Hello guys, Suvra Kushi's Vlog চ্যানেলে সবাইকে সুস্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা। তো দেখো, আজকে নিয়ে এলাম আমি চমচম পিঠার একটি রেসিপি। খুবই সুস্বাদু, দুর্দান্ত, অসাধারণ একটি রেসিপি। এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেলে বারবার খেতে চাইবে। তো ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরো রেসিপিটা দেখো, এত ভালো লাগবে রেসিপিটা আর এত টেস্টি হয়েছে এই চমচম পিঠা। না খেলে বুঝতে পারবে না, বানিয়ে একবার খাবে তবেই বুঝতে পারবে কতটা টেস্টি হয়েছে। তো কি করে বানিয়েছি সেটাই তোমাদেরকে দেখাবো আজকে। দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা নারকেল। তো আমি নারকেলটাকে আগে কি করব, ফাটিয়ে নেব। তো চলো নারকেলটাকে ফাটিয়ে নিয়ে আমি নারকেলের যে জলটা হয়েছে ওটা ফেলে দেব। জলটা খুব একটা মানে ঠিক লাগছে না, মানে জলটা কেউ খাবে না ঠান্ডার সময়, বুঝতেই পারছো, ফেলে দেবো। তো এই দেখো নারকেলটা কিন্তু ভালো, খুব সুন্দরই, বেশ ভালো নারকেলটা। তো চলো আমি এখানে কি কি নিয়েছি, এই দেখো সুজি নিয়েছি এক প্যাকেট, গরম মশলা নিয়েছি, ওখানে এলাচগুলোই লাগবে, এলাচিগুলো, আর গুড় নিয়েছি 200 গ্রাম, আর একটা ঘির কৌটা নিয়েছি, আর নারকেল নিয়েছি। তো এই উপকরণগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। তো এখানে এই উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখন আমি এখানে 200 না, এখানে 250 গ্রাম গুড় নিয়েছি আমি ওখানে। তো বন্ধুরা, আমি এখন কি করব, নারকেলগুলোকে কুড়িয়ে নেব। নারকেলটা বেশ ভালো করে কুড়িয়ে নেব। এই যে আমি এখানে কোড়াতে আমি তো বসিনি, এটা আমার মা কুড়িয়ে দিচ্ছে নারকেলটা, তো আমি ক্যামেরাটা করছি। তো চলো পুরো নারকেলটাকে আমি কুড়িয়ে নিই। এই দেখো এখানে আমি পুরো নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি। তো একটাতে বেশি আছে, একটাতে কম আছে। দেখো বন্ধুরা, এটা কিন্তু নারকেল বেশি আর এই মালচাটায় নারকেলটা কম রয়েছে, নারকেলের ছাটা। তো এই অল্প ছাটা দিয়ে আমি কি করব দেখো, এই অল্প ছাটার কিন্তু খুবই কাজ আছে, খুব খুব একটা গুরুত্বপূর্ণ কাজ আছে এই অল্প ছাটা দিয়ে। তো আমি এখানে সাদা একটা ছোট্ট কাপড়ে ভালো করে নারকেলের যে রসটা ওটা আমি বের করে নেব। নারকেলের যে দুধটা ওটা আমি চেপে চেপে ভালো করে বের করে নেব। এটা কিন্তু সেই অল্প যে নারকেলটুকু রেখেছিলাম সেই নারকেলটুকুর কাজ এখানে চলছে। তো আমি এটা রসটা বের করে নিয়ে তারপরে কি করছি দেখো, এটা কিন্তু খুবই কি করা হবে এটা দিয়ে পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটা না দেখলে বুঝতেই পারবে না বন্ধুরা যে আমি এটা দিয়ে কি করব। এই নারকেলটুকু দিয়ে আমি কি করব তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝবে না। তো চলো দেখো, আমি কিন্তু এখানে রসটা বের করে নিচ্ছি।
বেশ ভালো করে চিপে চিপে রসটাকে বের করবে, যত ভালো করে চিপে রসটাকে বের করতে পারবে ততটাই ভালো হবে। তো আমি এখানে কিন্তু বের করে নিয়ে নিয়েছি। ব্যাস, এবার আমি এটাকে কি করব, একটা থালি নেব। এই দেখো একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি এবার এই নারকেলের ছাটাকে রেখে ভালো করে শুকাতে দেবো। বেশ নেড়ে দেবো থালাটার মধ্যে, মানে ঝরঝরি হয়ে যাবে আর শুকিয়ে যাবে, সেইভাবে আমি পাতলা করে নেড়ে দেবো থালার মধ্যে, নেড়ে মানে বিছিয়ে দেবো ওর মধ্যে। তো দেখো কত সুন্দর কিন্তু একটু কিন্তু এখানে রসটা নেই, পুরো ঝুরঝুরি হয়ে গেছে নারকেলের ছাটা। তো চলো এবার আমি বাকি কাজটা ওপাশে সেরে নিই, এটা এখানে শুকাতে থাকুক ভালো করে। তো চলো আমি ওখানে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে নারকেলের ছাটা তৈরি করে নেব আমি গুড় দিয়ে। এটা তো সবাই জানো কি করে বানাতে হয়, যেহেতু নাড়ু বানাও যে করে সেই করেই নারকেলের ছাটাকে বেশ আমি গুড় দিয়ে এখানে বানিয়ে নেব। তো আমি এখানে 250 গ্রাম গুড় নিয়েছি। তো গুড়টা বেশ জাল হয়েছে, দেখুন গলে গেছে বেশ সুন্দর। তো গুড়ের হলে এবার আমি কি করবো, এরপর মধ্যে নারকেলটাকে দিয়ে দেবো, নারকেলের যে ছাটা ওটা দিয়ে দেবো এর মধ্যে। খুবই খুবই সুন্দর একটা রেসিপি বন্ধুরা, খুব সুন্দর রেসিপি। তোমরা না খাইলে, আমি তো খেয়ে এত ভালো লেগেছে কি বলবো, খুব সুস্বাদু রেসিপি। দেখো এখানে আমি নারকেলের ছাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেবো এটাকে। যতক্ষণে না দেখছি একটু মানে হাতে চিপকে না যাচ্ছে ততক্ষণে এটাকে বেশ সুন্দর করে আমি ভুজতে থাকবো গুড়টা দিয়ে। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু প্রায় হয়ে এসেছে, দেখো এটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো বুঝতেই পারছো, এই দেখো এটা হয়ে গেছে, নারকেলের চাটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা কোনো পাত্রেতে এটাকে আমি নামিয়ে নেব। হাত দিয়ে একটু দেখে নিতে পারো তোমরা। তো আমি একটু দেখে নিলাম হাত দিয়ে। তো চলো একবার নামিয়ে নিচ্ছি। এটার মধ্যে নারকেলের যে ছাটা কিন্তু এখানে আমার তৈরি হয়ে গেল। এবার আমি কি করব, এটাকে একটু ঠান্ডা করতে দেবো। এটা তো খুব গরম হয়, বুঝতেই পারছো গুড়ের জিনিস, তো এটাকে আমি ঠান্ডা করতে দেবো কিছু সময়ের জন্য।
তো চলো আমি এখানে ঠান্ডা করতে দিই, ততক্ষণে বাকি কাজটা সেরে নিই। এপাশে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, 4টে এলাচি নিয়েছি আমি এখানে গরম করে ফাটিয়ে নিয়েছি, একটু গরম করে নেব এলাচি 4টেকে। দেখো আমি বেশ একটু মানে খুশবুটা মানে গন্ধটা হবে, সেন্ট আসবে, যার জন্য আমি একটু ভালো করে এটাকে গরম করে নিলাম এলাচি 4টেকে। এবার এ পাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এক বাটি মতন সুজি দিয়ে দিয়েছি। আমি এখানে এক বাটি সুজি দিয়েছি, তোমরা যে যেমন খাবে তেমন করে বানাবে। আমি কিন্তু এখানে এক বাটি সুজির মধ্যে বেশ সুজিটা বেশ আগে সুন্দর করে একটু ভেজে নেব, যাতে সুজিটা কোনোভাবে লাল না হয়ে যায়, সাদাই ভাবটা থাকতে হবে সুজির। এটা লাল হলে কিন্তু ভালো হবে না, কাঁচা গন্ধটা না থাকে, যার ফলে আমি হালকা করে একটু ভেজে নিলাম লো ফ্লেমে। আর এখানে আমি কিন্তু এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে জল অ্যাড করতে পারো, কিন্তু দুধটা দিলে কি হয়, ভালো হয়, খেতে টেস্ট বেশি হয়। তো আমি এখানে দেখো এক বাটি দিয়েছি, কিন্তু এক বাটি দুধে হয়নি, আমি আরও হাফ বাটি দুধ এখানে দিয়ে দেব। তোমাদের কাছে দুধ না থাকলে তোমরা জল দিয়ে তৈরি করতে পারো এটা। আমি এখানে এক বাটি সুজিতে আমি 1.5 বাটি দুধ দিয়ে দিয়েছি। তো আমি দুধটা দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে ব্যাটারটাকে বেশ ভালো করে বানিয়ে নেবো। এখানে আমি নেড়ে দেখতেই পারছো কতটা সুন্দর লাগছে দেখতে, এরকম সাদাই হবে কিন্তু। এই দেখো একটু নুন দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ, পরিমাণ মতো নুন দিয়ে দেবে তোমরাও। তো আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। তো চলো প্রায় রেডি হয়ে গেছে আমার এখানে কিন্তু সুজির ব্যাটারটা কিন্তু এখানে আমার প্রায় রেডি হয়ে গেছে। তো আমি এটাকে বেশ একটা থালিতে নামিয়ে নেব। দেখো একটুখানি নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করতে দিই, যেহেতু সুজি তো। আর ওর উপর দিয়ে কী করব, ঘি দিয়ে দেবো, কিছু পরিমাণে ঘি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো ঘি দিয়ে দেবে। তো আমি আমার পরিমাণ মতো আমি কিছু পরিমাণে ঘি অ্যাড করে দিলাম। এবার ঠান্ডা হওয়ার পরে আমি কি করলাম, ভালো করে মেখে নেবো এটাকে। জানো বন্ধুরা, এটাকে কিন্তু ভালো করে মালিশ করতে হবে, যতটা ভালো করে মালিশ করবে, যতটা সুন্দর করে মাখতে পারবে এটাকে, ততটাই সুন্দর হবে, খেতে টেস্ট বেশি হবে। তো আমি এটাকে ভালো করে মালিশ করে নিই একদম, মানে কিছু সময়ের জন্য এটাকে আমি ভালো করে মাখার পরে আমি কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেবো।
এই দেখো এখানে আমি 4টে যে এলাচি আমি ভেজে নিয়েছিলাম, ওই 4টে এলাচি আমি বেশ কুটনিতে কুটে নিয়েছি, কুটে এটাকে আমি দিয়ে দিলাম। এর মধ্যে একটা সেন্ট আসবে, ভালো লাগবে। তো চলো আমি একটা ডো মতো তৈরি করে নিয়েছি এখানে। তো এটাকে এখন আমি কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো একটা ডো মতো তৈরি হয়ে গেছে, খুব সুন্দর। তো চলো ঢেকে দিই 15 মিনিটের জন্য। 15 মিনিট পর আবার চলে এলাম। এই দেখো দেখতেই পারছো কতটা মানে সফট হয়েছে। তো কিছুটা মানে ঘি লাগবে বুঝতে পারলাম, তো আমি আর কিছুটা ঘি অ্যাড করে দিলাম এর মধ্যে। দিয়ে আবার কিছু সময় আমি মেখে নেবো এটাকে হাত দিয়ে। দেখতেই পারছো হাতের মধ্যে কতটা মুলাম হয়ে এসছে ওটা ডোটা। তো চলো এবার আমি একে একে সবকটা লেচি কেটে নেব। ফার্স্টে আমি লেচি কেটে নেব। একই রকম সাইজের আমি প্রত্যেকটা লেচি কেটে নেব এখানে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার কিন্তু লেচিগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হাতে করে বানাতে শুরু করব। এখানে কিন্তু দুটো হাতই দিতে হবে, তোমরা কেউ কিছু মনে করো না, দু হাত দিয়ে কিন্তু এটাকে বানাতে হবে। তো চলো আমি দু হাত দিয়ে কিন্তু শেপটা ভালো এসছে দেখো, মানে চমচম পিঠার যে শেপটা প্রত্যেকটা কিন্তু আমি এভাবে বানিয়ে নেব। এই দেখো প্রথমেই আমি কটরি মানে একটা কটরি মতো বানিয়ে নিচ্ছি হাত দিয়ে। তারপরে ওই নারকেলের যে ছাটা, যে পুরটা ছিল সেটাকে ওর মধ্যে দিয়ে বেশ চেপে দিয়ে সুন্দর করে পাকিয়ে নিলাম। মানে চমচম পিঠা যেটা ল্যাংচা যেমন হয় বাজারে বিক্রি হয়, ল্যাংচা আমরা যে মিষ্টিটা খাই, যে চমচম যে মিষ্টিটা খাই, ও ঠিক ওই মিষ্টিটার মতনই দেখতে হয়েছে। কতটা মানে সুন্দর হয়েছে দেখতে, দেখো তোমরাই দেখো বলো, একদম একটা শেপ এসছে সুন্দর একটা। তো চলো এভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নিচ্ছি। একদম ভুলবে না বাড়িতে বানানোর জন্য, অবশ্যই বানিয়ে খাবে। আর মানে এখন শীতের সময় আসছে, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর এরকম ধরনের ভিডিও দেখতে হলে সঙ্গে থেকো, পাশে থেকো। আর তো তো চলো, এখন কিন্তু আমার সবকটা প্রায় বানানো হয়ে গেছে। এই দেখো পুরো বানানো রেডি, একদম সুন্দর হয়েছে। দোকানের চমচম যে মিষ্টিগুলো হয় একদম তেমনই হয়েছে দেখতে, দেখতে কিন্তু দারুণ লাগছে বন্ধুরা। এরকমভাবে একদম তৈরি করে নেবে অল্প সময় অল্প খরচায়, আর খেতেও খুব সুন্দর টেস্ট। তো আমার কিন্তু এখানে পুরো বানানো কমপ্লিট। এবার আমি কি করব, এটার আরও কাজ আছে। এটাকে এখন কি করতে হবে, সিদ্ধ করতে হবে। তো সিদ্ধ করার জন্য আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, কিছু পরিমাণে জল নিয়েছি। এবার আমার কাছে তো থালা নেই, ছিদ্র কোনো থালা নেই, তো গামলা আছে, তো আমি গামলাটা জলের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার এই গামলায় আমি এক এক করে প্রত্যেকটা চমচম পিঠাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। যতগুলো বানিয়েছি সবগুলো আমি একবারেই এর মধ্যে দিয়ে দেবো। তো চলো দেখো দিচ্ছি, দেখতেই পারছো সবকটা দিয়ে দিয়েছি এর মধ্যে। দেখো শুধু বন্ধুরা কেমন হয়েছে, শুধু তাই দেখো, দেখে বুঝতে পারছো কতটা খেতে টেস্ট হয়েছে, দারুণ হয়েছে। তো চলো এখানে কিন্তু দেওয়া হয়ে গেছে, প্রত্যেকটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি কিছু সময়ের জন্য ঢেকে দেব। চলো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি আমি। তো চলো 5 মিনিট পরে আমি আবার আসছি। তো দেখো 5 মিনিট পরে আমি চলে এলাম। এই যে কেমন হয়েছে দেখো ভাপাটা, এই দেখো একদম মানে খুবই খুবই সুন্দর ভাপা হয়ে গেছে, একটার মধ্যে একটার সঙ্গে একটাও লেগেও যায়নি, একদম গাটার উপরে পুরো দেখো কিছুই হাতে লাগছে না, খুবই সুন্দর হয়েছে সিদ্ধটা। তো চলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিই এগুলোকে। এই দেখো বন্ধুরা আমি সবকটা নামিয়ে নিয়েছি এখানে একটা থালিতে। তো কত সুন্দর লাগছে তাই না দেখতে। এবার এটাকে ঠান্ডা করতে দেবো আমি কিছু সময়ের জন্য, তারপরে একটা প্লেটের মধ্যে আবার সাজিয়ে রাখবো। এই দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটাকে এক জায়গাতে করে রেখেছি, মানে সাজিয়ে সাজিয়ে রেখেছি। এইবার যে নারকেলের যে ছাটা আমি করেছিলাম, ওই যে চিপ মানে দুধটা যে চিপিয়ে রেখেছিলাম, সেই নারকেলের ছাটা আমি এখন এইটার উপর দিয়ে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা বলো, একদম দেখে মনে হচ্ছে না দোকানের যে চমচম যে মিষ্টিগুলো হয় সেই মিষ্টির মতোই হয়েছে দেখতে, আর খেতেও তো সেই মিষ্টির থেকেও কম কিছু হয়নি, খুবই টেস্টি হয়েছে। তো চলো ঝটপট তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে নাও। আর এর ধরনের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর একটুখানি ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিই কেমন হয়েছে ভেতরটা, দেখো দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে, তাই না? এই দেখো তোমাদেরকে ভেতর মানে চমচম পিঠার যে ভেতরটা সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি, আবার অন্য কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। তো এভাবেই আমার পাশে থাকো, আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata tata, bye bye. আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে সবাই ভালো থেকো।